তারপর চলো Samsung দেখতে পাচ্ছেন S24 Ultra, world's best legendary device, 12/256 S24 Ultra আপনাদের প্রাইস থাকতেছে মাত্র 1,02,490 টাকা পেয়ে যাবেন। S24 Ultra 12 GB RAM, 256 GB ROM। S23 Ultra available আছে। অনেকেই খোঁজেন, ভাই আমার S24 Ultra লাগবে না, S23 Ultra হলে আমার জন্য বেটার হয়, আমি তাদের জন্য সাজেস্ট করি এটা নিতে পারেন। S23 Ultra 12/256 মাত্র 88,500 টাকা অথবা 89,000 টাকা। সুপার 88 রাখবো আপনাদের জন্য, 500 বাদ 88 রাখবো। তারপর থাকবো আপনার Samsung A55, 8 GB RAM, 128 GB, price থাকতেছে 36,400 টাকায়। 8/256 আছে 39,500 টাকা, 12/256 আছে 41,500 টাকা, অত 41 রাখবো আপনাদের জন্য, চিপ প্রাইস দিলাম। তারপর Samsung A35, খুব সুন্দর একটি ফোন, উড়াধুরা অফার প্রাইস থাকবে। এটা কিন্তু আপনার লিলাক কালার, লেমন কালার, সব কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। A35 8/128 আপনাদের প্রাইস থাকতেছে 29,800 টাকা অথবা 29,500 রাখবো। 8/256 চাইলে 33,000 টাকা পেয়ে যাবেন Samsung A35। তারপর Samsung M14, কত প্রাইস দিলে আপনি খুশি হবেন ভাই? অনেকেই খুঁজেন 10, 12, 15 মধ্যে আমার একটা Samsung phone দরকার কম বাজেটে, কি ফোন হলে ভালো হয়? চোখ বন্ধ করে M14 নিতে পারেন, অফার প্রাইস থাকবে মাত্র 12,490 পেয়ে যাবেন। Samsung M14 12,490 টাকায়। সো M35 available পেয়ে যাবেন আমাদের কাছে 6 জিবি র্যাম, 128 জিবি, মাত্র 21,990 পেয়ে যাবেন Samsung M35 6/128, একদম অফার প্রাইস থাকবে আপনার জন্য, ঠিক আছে? M15 খুব সুন্দর একটা ফোন, 6/128, মাত্র 18,400 টাকা পেয়ে যাবেন Samsung M15 6/128।